আলহামদুলিল্লাহ, Baten Enterprise থেকে আরও একটি গাড়ি বিক্রি হয়ে গেল। এটি সুজুকি জিক্সার মনোটন ভার্সন। তো যাদের কাছে গাড়িটি বিক্রি হলো তাদের সাথে আমরা এখন কথা বলবো। তো তার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের বাসা কোথায়?
গ্রাম দেবপুর।
দেবপুর। তো আপনারা তো এই গাড়িটি কিনলেন নাকি?
হ্যাঁ,
তো গাড়িটি কত টাকাতে কিনলেন?
এক লক্ষ সাতাত্তর হাজার।
এক লক্ষ সাতাত্তর হাজার টাকা। তো আপনাদের টাকা আর গাড়ির যে মান, গাড়ি সব ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, সবই ঠিক আছে।
তো এখান থেকে যদি আরও মানুষ গাড়ি কিনতে চায় তারা কি আসতে পারে?
অবশ্যই বলবো।
আসতে পারে না?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। তো দর্শকদের বলতে চাই, যারা গাড়ি কিনতে চান আমাদের শোরুমের অনেক গাড়ির কালেকশনই আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিক ঠিকানা হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ডের সাথে বারোতলা বিল্ডিং মহিন সিদ্দিকী টাওয়ারের নিচতলায় আব্দুল Baten Enterprise. তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।